কি কায়দায় বলতেন? আমরা পালাই না, তাই বলতেন না? আমরা পালাই না। অথচ দেখা গেল সবাই আছে, ওনারাই পালাই চলে গেছে। তাহলে আপনাদের এই কথা বলার কি দরকার? এখন গোটা বাংলাদেশে একটাই আওয়াজ উঠতেছে, কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা, কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, শেখ হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া। সুতরাং অহংকার করো না। সেদিন অহংকার করে আমাদের সন্তানদের মেরেছিলে, আজকে আল্লাহ পাক তোমাদের গোটা বাংলাদেশে নিষিদ্ধ করে দিয়েছে। যুব সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে। এখন গোটা বাংলাদেশের 18 কোটি মানুষের দাবি, বুড়ো সংগঠনকেও নিষিদ্ধ করতে হবে। এ বুড়ো সংগঠনকে রাজনীতি করতে দেওয়া যাবে না। এটা গোটা বাংলাদেশের 18 কোটি মানুষের দাবি। এবার আমি এই ঘাটিনা ঘাটিনা উল্লাপাড়ার এই হাজারো মুসলমানদের কাছে দাবি করি, আপনারা কি চান যে যুব সংগঠন ছাত্রলীগ যেমন নিষিদ্ধ হয়েছে, বুড়ো সংগঠন আওয়ামী লীগ নিষিদ্ধ হোক? কারা কারা রাজি আছেন হাত উঁচু করে দেখান। সাংবাদিক ভাইরা দেখে রাখো, বাংলাদেশের ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, পুলিশ লীগ, ন্যাংটা লীগ দেখে রাখো, তোমাদের এই বাংলাদেশে আর কেউ রাজনীতি করতে দিতে চায় না। আমার ভাইরা, আল্লাহ নবী দাওয়াতি কাজ করতে যেতেন, কেউ মারত, কেউ গলা ধাক্কা দিত, কেউ ফেলাই দিত, কেউ বা রসুলের ঘাড়ের পরে চড়ে বসত। রসুল দিনের কাজ করে ফিরে আসতেন, কখনো 12টা বেজে গেছে, কখনো মাঝরাত্রি, কখনো শেষ রাত্রি, কখনো একেবারে ফজর ওয়াক্ত। এবার এসে খাদিজার দরজায় নক করতেন, খাদিজা দরজা খুলে দাও, তোমার জাতি আমাকে আহত করে দিয়েছে। এক বাক্যে খাদিজা দরজা খুলে দিতেন, নবী রক্তাক্ত জায়গাগুলো মুছে দিতেন, নবীকে সেবা শুশ্রূষা করতেন। একদিন নবী জিজ্ঞেস করলেন, খাদিজা, দীর্ঘদিন আমি রাতের বেলায় তোমার ঘরে আসি, কখনো মাঝরাত্রি, কখনো সন্ধ্যা রাত্রি, কখনো শেষ রাত্রি, কখনো অনেক রাত্রি আসি, যখনই তোমাকে ডাক দেই খাদিজা, তখনই তুমি দরজা খুলে দাও, তোমার চোখে কি ঘুম আসে না?
খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ধর্মের দাওয়াত দিতে যান, দিনের কাজ করতে যান, কোরআনের পক্ষে কথা বলতে যান, কত মানুষ আপনাকে পিটায়, কত মানুষ আপনাকে গালিগালাজ তিরস্কার করে, কত মানুষ আপনাকে আহত করে। আর আমি খাদিজা যদি বিছানায় পিঠ লাগাই আরামে ঘুমাই, আর আপনি আহত নবী যদি দরজায় এসে খাদিজা খাদিজা করে চিল্লান, কিয়ামতের দিন আমি আল্লাহর কাছে কৈফিয়ত দিতে পারবো না গো নবী। তাই যতক্ষণ আপনি ঘরে ফিরে না আসেন ততক্ষণ দরজার গায়ে পিঠটা লাগাই ঘুমাই। কখন আমার প্রিয় নবী ডাকবে, খাদিজা দরজা খুলে দাও, তোমার নবী আহত হয়ে ঘরে ফিরেছে। ও আমার জাতি, ও আমার মা বোনেরা যারা আজকে আলোচনা শুনতেছেন, আপনার ছেলে আপনার স্বামী যখন দিনের কাজ করতে যাবে, আপনি যদি তাদের রাহবার হয়ে কাজ করেন, আমি আজিজুল সাদা কাগজে লিখে দিতে পারি, আপনি খাদিজার সঙ্গে জান্নাতের মেহমান হয়ে যাবে। দিন গেল, বছর গেল, মাস গেল, নবীজির দলে এখন বিরাট লোক হয়েছে, নবীজির দলে এখন অনেক লোক হয়ে গেছে। এখন নবীজির বিরুদ্ধে কেউ কিছু বললে, দিনের দাওয়াত কাজ করে নবীজির বিরুদ্ধে কিছু বললে পাশে কথা বলার লোক হয়ে গেছে। এবার আবু জেহেল চিন্তা করলো, এই মুহূর্তে নবীরে মেরে দিতেই হবে। তাই তিনি একটা বিচারালয় তৈরি করেছিলেন। সেই বিচারালয়টারে আমরা ধরে নেই ট্রাইব্যুনাল। আজকে শেখ হাসিনা অতীতের সরকারও আলেমদের মারার জন্য একটা আন্তর্জাতিক ট্রাইব্যুনালের নামে কলঙ্কিত ট্রাইব্যুনাল তৈরি করেছিলেন। কথা বলেন ঠিক না বেঠিক? এই ট্রাইব্যুনালটাই আমেরিকা বৈধ বলেনি, জাতিসংঘ বৈধ বলেনি, বিশ্বের কোন দেশ বৈধ বলেনি, একমাত্র একটা দেশ বৈধ বলেছিল, সেটা হলো সেটা হলো সেটা হলো সেটা হলো আমাদের দুলাভাই ভারত। এই ভারত ছাড়া আর এই ট্রাইব্যুনালকে কেউ বৈধতা দেয়নি। কথা বলেন ঠিক না বেঠিক? সেই বুবু এখন যেই না তারা দিয়েছি, বুবু এখন দুলাভাই কোলে চলে গেছে। ঘটনাটা কি আমি জানি, যে ওয়াজ হচ্ছে এ ওয়াজে তো লাইট বন্ধ হওয়ারই কথা। কি লাইট বন্ধ হওয়ার কথা না? তাহলে লাইট বন্ধ করলো কে? হই হই রই রই ফুটলারা গেল কই, হই হই রই রই চোরের বংশ গেল কই, হই হই রই রই ভোট চোর গেল কই। ধর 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 চোর ধর, ধর ধর ডাকাত ধর, ধর ধর ভোট চোর ধর।
কি হইল রে মাইকওয়ালা? সব তো চলতেছে, মাইক বন্ধ হলো, এই লাইট বন্ধ হলো কেন? আমার ভাইয়েরা, আচ্ছা আপনারা তো শুনতে পাচ্ছেন না, দেখতে তো পাচ্ছেন না, তাতে কি হলো? মনে করেন যে মহিলাদের ওয়াজ হচ্ছে, মহিলারা শুধু ওয়াজ শোনে কিন্তু হুজুর দেখতে মনে করেন আজকে তাই হচ্ছে, মহিলা বৈঠক হচ্ছে। আপনারা শোনেন আমি বলি, আর লাইট আর মাইকওয়ালাদের বলি লাইটটা জুত করার জন্য চেষ্টা করো বাবা, কনে কি হইস দেখো। আমার ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একটু পরিবেশ তৈরি হয়ে গেল, আবু জেহেল বাহিনী চিন্তা করলো, নবীরে যদি এখনই মারা না যায় তাহলে নবীরে তো নবী এক সময় আমাদের ঘাড়ের পরে বোঝা হয়ে দাঁড়াবে। তাই আবু জেহেল একটা ট্রাইব্যুনাল তৈরি করলো। এটা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল সর্বপ্রথম তৈরি করেছে আবু জেহেল। কথা বলেন ঠিক না বে ঠিক? ট্রাইব্যুনালটা ছিল এরকম, জাতীয় সংসদ ডাকা হলো, জাতীয় সংসদে 40 জন সদস্য ছিল আবু জেহেলের। কয়জন সদস্য? আর ওদের যে সংসদটা ছিল সেই সংসদটার নাম হলো দারুন নাদওয়া। এখানে 12 দলীয় জোটের নেতৃত্ব দিত আবু জেহেল। ওখানে 40 জন সদস্যরা সবাই মিলে একটা প্রস্তাব পাশ করলো, রসুলকে মেরে দিতে হবে, রসুলকে মেরে দিতে হবে, রসুলকে মেরে দিতে হবে। এই ব্যাপারে কারা একমত? সবাই ওই 40 জন সদস্য সবাই এক বাক্যে বলল, মোহাম্মদকে হত্যা করো, আমরা সবাই একমত। হ্যাঁ জয় যুক্ত হয়েছে, হ্যাঁ জয় যুক্ত হয়েছে, হ্যাঁ জয় যুক্ত হয়েছে, রসুলকে মেরে দিতে হবে। কারণ ও সংসদটা তো আবু জেহেলের সংসদ, ওখানে তো হা জয় যুক্তই হবে, কারণ ওখানে তো বিরোধী দলের কোনো নেতা কর্মী নেই। কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা 15 বছর দেখেছি একদলীয় সংসদ, ওখানে বিরোধী দলীয় কোনো নেতা কর্মী ছিল না। তবে হ্যাঁ, তবে হ্যাঁ, তবে হ্যাঁ, ওইখানে কিছু ক্ষমতালোভী জাতীয় পার্টি নামক মোনাফেকেরা ছিল। এই আওয়ামী লীগ দেশটারে যত ক্ষতি করেছে তার চাইতে বেশি ক্ষতি করেছে বাংলাদেশ জাতীয় পার্টি। কথা বলেন ঠিক না বে ঠিক? এই এরশাদ হলো জাতীয় মোনাফেক, এ মীর জাফর, এ গাদ্দার, এরে বাংলাদেশে ক্ষমা করা যাবে না। বিশ্বাস করো উল্লাপাড়ার মুসলমানেরা, শেখ হাসিনা একটা পিরিয়ডও ক্ষমতায় থাকতে পারত না যদি জাতীয় পার্টি সাপোর্ট না করত। জাতীয় পার্টি এদের ক্ষমতায় বসানোর ব্যাপারে সহযোগিতা করেছে, তবে জাতীয় পার্টির একটা অংশ তারা ওই দলে ছিল না। আজকে জাতীয় পার্টির বিরুদ্ধে কথা বললে গা জ্বালা করে। 15টা বছর তোমরা আমাদের দেশটাকে শূন্য করেছো, কথা বলেন ঠিক না বেঠিক? এখন কথা বললে কাউকে ছেড়ে দেওয়া হবে না।
জাতীয় সংসদে পাশ হয়ে গেল, নবীরে মারতে হবে। কিভাবে মারতে হবে? আবু জেহেল বলল আমি ট্রাইব্যুনাল বানাবো, সেই ট্রাইব্যুনালে বিনা বিচারে মারবো। আজকের এই আবু জেহেলের বাচ্চারা, এই আবু জেহেলের বাচ্চারা ওই একই ট্রাইব্যুনাল করেছিল। খোদার কসম, আল্লামা সাইদি যুদ্ধ অপরাধী ছিল না, আল্লামা সাইদি ধর্ষক ছিল না, আল্লামা সাইদি হিন্দুর বাড়িতে আগুন লাগাই নাই। এরা অন্যায় প্রস্তাব এনে অন্যায়ভাবে আল্লামা সাইদি সহ ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের এরাই ফাঁসিতে ঝুলাইয়াছে। বলুন তো, আল্লামা সাইদি কি স্ট্রোক করে মারা গেছে? মুসলমান স্পষ্ট করে কথা বলবেন, আল্লামা সাইদি কি স্ট্রোক করে মারা গেছে? তিনি মারা যান নাই, বরং তাকে কি করা হয়েছে? মারা হয়েছে, তাকে মেরে ফেলা হয়েছে, ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলা হয়েছে। আজকের উল্লাপাড়ার হাজারো জনতাকে নিয়ে শপথ করতেছি, আল্লামা সাইদিকে মেরে দেওয়া হয়েছে, তার রক্তের বদলা আমরা নেবই। যাদের কারণে আল্লামা সাইদি মারা গেছে একটারও ক্ষমা করা হবে না। ইসলামী আন্দোলনের বীর সেনানী, বড় বড় আলেমগুলো কেউ এমনি মারা যায়নি, তাদেরকে মেরে দেওয়া হলো। কথা বলেন ঠিক না বে ঠিক? আবু জেহেল ট্রাইব্যুনাল বানালো, ট্রাইব্যুনাল বানালো, ট্রাইব্যুনালটা হলো কয় দলীয় জোট? 12 দলীয় জোটের থেকে 11 জন লোক নিল, আর আবু জেহেল নিজেই এক অংশগ্রহণ করে বিশ্ব রোডের ভিতরে বিরাট একটা গর্ত খুলল। সেই গর্তটা হলো ওনার নেতৃত্ব হলো। গর্তের পরে হালকা কিছু সামিয়ানা দিল, সামিয়ানা দিয়ে নবীজির বাড়ি চলে গেল। হালকা কিছু ছাদ দিল, হালকা কিছু পর্দা দিল, যাতে করে বোঝা না যায়। নবীর কাছে যেয়ে বলতেছে, ও আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আমরা কালেমা গ্রহণ করব। তা কালেমা গ্রহণ করবা তা করো, আমার আবার ডাকতে চাও কেন? আবু জেহেল বলতেছে আমি একা না, 12 দলের থেকে 12 জন আছে, সুতরাং রাত্রি আমার বাড়ি দাওয়াত, দাওয়াত খেয়ে আসবা, তোমার হাতে কালেমা পড়ে মুসলমান হব। নবীজি চিন্তা করলেন, আল্লাহ কি সুবর্ণ সুযোগ যে ওরা কালেমা পড়ে মুসলমান হবে। নবীজি যেটা বোঝেন নাই আল্লাহ সেটা বুঝেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ রব্বুল আলামিন নবীর দাওয়াত কবুল করতে বললেন, নবী দাওয়াত কবুল করলো। এবার আল্লাহ পাক বলে দিলেন, দোস্ত দাওয়াত কবুল করেছো, কথা 2 নম্বরই করা যাবে না, তবে বিশ্ব রোড দিয়ে যাওয়া যাবে না, বাইপাস দিয়ে যাবেন।
কারণ বিশ্ব রোডরা শয়তানি করে বসে আছে, কথা বলেন ঠিক না বেঠিক? আজও আমাদের দেখা যায়, আজও আমাদের দেখা যায় অনেকেই অনেক ষড়যন্ত্র করেছ, বাস্তবায়ন করতে পারোনি। তোমাদের সঙ্গে আছে ইবলিস, আর আমাদের সঙ্গে আছে আমার আল্লাহ। বলুন তো, এই দেশ দ্বিতীয়বার স্বাধীন হলো, নেতৃত্ব দিল কয়জন ছাত্র? 148 জন ছাত্র ছাত্রীর নেতৃত্বে এদেশ স্বাধীন হলো। কতজন? 148 জন ছেলে এবং মেয়ের সমন্বয়ক, তাদের নেতৃত্বে দেশ স্বাধীন হলো। 148 জন ছাত্র ছাত্রীদের ভিতর থেকে 108 জন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মী। তাহলে 148 জনের ভিতরে 108 জন কোন দলের? ছাত্র শিবিরের, আর বাকি 40 জন অন্য অন্য দলের। তাহলে বোঝা গেল 108 জন সমন্বয়ক ছিল ইসলামী দলের যুবক। গর্ত খোঁড়া হলো, আল্লাহ রসুল দাওয়াত কবুল করলেন। নির্ধারিত সময় যখন আসলো, জিবরিল বলল অন্য পথ দিয়ে যান, ভালো করে বোঝেন। এরপরে আল্লাহর নবী দাওয়াত খেতে আসবা, নাম করে ওরা ট্রাইব্যুনাল করলো, ওখানেই মেরে দেবে, রসুলের পক্ষে যেন কেউ না থাকে। এবার নবীজি অন্য পথ দিয়ে আবু জেহেলের বাড়ি চলে গেছে। রাত বেশি হয়ে গেছে, রাত বেশি হয়ে গেছে, নবী আসে না, আসে না, আসে না। আবু জেহেল পিছনে হাত বেঁধে বেঁধে ঘুরে বেড়ায় আর কয়, হই হই রই রই মোহাম্মদ গেল কই, হই হই রই রই নবীর দলের লোক গেল কই। ওরাও স্লোগান তুলেছিল, হই হই রই রই জামাত শিবির গেল কই। এখন উল্টো স্লোগান চলছে বিশ্ববিদ্যালয়, হই হই রই রই ছাত্রলীগ গেল কই, হই হই রই রই যুবলীগ গেল কই। আল্লাহ কত কিছু পারে রে ভাই, শুধু আমরা সেই সেই দেখতেছি। কথা বলেন ঠিক না ঠিক? 3 মাস আগে স্লোগান ছিল উল্টো, 3 মাস পরে স্লোগান হয়েছে সিধা হয়ে গেছে। এখনই মোনাজাত হবে। আমার ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্টো পথ দিয়ে গেলেন। আবু জেহেল পিছনে হাত বেঁধে ঘুরে বেড়াচ্ছে আর কয় কি, এই ট্রাইব্যুনালওয়ালারা আসতেছে না মোহাম্মদ? কয় দেখি না তো। কয় এই রাস্তায় কিন্তু মোহাম্মদ ছাড়া আর কেউ আসবে না। তখন যুবকেরা বলতেছে এই রাস্তা তো হলো বিশ্ব রোড, এখান তো অন্য দলের লোক আসতে পারে। কয় না ব্যারিকেড দেওয়া আছে, অন্য কেউ আসবে না। কয় যদি কেউ ভুল করে আসে? কয় ভুল করে আসলি ওটারও মারবি। তখন বলছে ভুল করে আসলে সেটা মারবো, সেটা যদি আমাদের দলের লোক হয়। আবু জেহেল তখন বলতেছে ওরে দলের লোক টোক না, যদি আমিও পড়ি তাহলে আমারও মারবি।
আল্লাহ আবু জাহেলের দোয়াটা কবুল করেছিল, কথা বলেন ঠিক না বে ঠিক? শেখ হাসিনা ট্রাইব্যুনাল করেছিল। আমি অনেকবার উল্লাপাড়ায় বলেছি, নেত্রী চলে যাওয়ার সময় ট্রাইব্যুনালটা যেন বন্ধ করে যাইয়েন না, কারণ ওই ট্রাইব্যুনালে আপনাদের ইমাম, আপনাদের মুসল্লি, আপনাদের কাউয়া কাদের আর আপনার মতন দেশদ্রোহীর বিচার করা হবে। শুনে খুশি হবেন, সেই ট্রাইব্যুনালে আবার ওনাদের বিচার হচ্ছে। শেখ হাসিনা সহ ৪৫ জনের নামে গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে গেছে। আল্লাহর কি খেলা রে ভাই! যে ট্রাইব্যুনালে নিজামীর বিচার হইল, যে ট্রাইব্যুনালে কাদের মোল্লার বিচার হইল, সেই ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার। আল্লাহ শুধু পারে, আমরা শুধু সেই সেই দেখতেছি। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, আবু জাহেল পড়ল ওই ট্রাইব্যুনাল ওইখানে। সেদিন গত পরশুদিন মামুনুল হক একটা ওয়াজ করতেছে, আমার দোষ দিয়েন না। মামুনুল হক বলতেছে, এক গ্লাসের ভিতরে যদি ফেরাউনির রাখো, আর ওই একই গ্লাসের ভিতরে যদি নমরুদির রাখো, আর ওই একই গ্লাসের ভিতরে যদি কারুনির রাখো, আর ওই একই গ্লাসের ভিতরে যদি আব্দুল্লাহ বিন উবাই রাখো, ওই চারজন শয়তান যদি গুলে যায়, গুলে যাওয়ার পরে যে পানি হবে, ওই পানি যদি কোনো মা খায়, ওই মায়ের পেটের থেকে যে সন্তান জন্ম নেবে সেটার নাম শেখ হাসিনা। ভাই আমার গালাগাল দিয়ে না ভাই, মামুনুল হকের ধরবেন। মামুনুল যে বলছে না বলছে না, শুনেছেন? এটা মামুনুল হকের বক্তব্য। ওই গ্লাসের পানি ওই চাই শয়তান গুলিয়ে যে শরবত হবে, ওই শরবত যে মা খাবে, ওই মায়ের পেটের থেকে বিশেষ সন্তান আসবে, ওইটা হলো শেখ হাসিনা। আমারে শুধু নরম পাও তাই না? আমারে শুধু নরম পাও তাই নড়ি ছড়ি আমার নামে মামলা দাও, ঠ্যাঙের গিরে ছাড়াই ফেলবো একদম, একটারও কাল্লা সোজা করে রাখবো না। অনেকবার আমার মাহফিলের স্টেজ থেকে নামাইতেছে, আজকে আসো তো দেখি কেরাম পারো, কেরাম পারো, আসো আসো দেখি তুমি কোন মায়ের দুধ খেয়েছো আর আমি কোন মায়ের দুধ খেয়েছি, তোমার কোন বাবা জন্ম দিয়েছে আর আমার কোন বাবা জন্ম দিয়েছে, আসো মাঠে খেলা হবে। শুধু একটু হু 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 করলেই হয়, একটারও জ্যান্ত রাখবেন, আলু ভর্তা করে ফেলবো। কথা বলেন ঠিক দেবে ঠিক? আজকে যদি সুযোগ না পাও, উল্লাপাড়ায় আমার আরো মাহফিল আছে, সেদিন সুযোগ নিও। ভৈরবা কত তারিখ সে?
3 তারিখে, 3 তারিখে ভদ্রকল, 3 তারিখে সলপ, এখান থেকে 3 তারিখে ভদ্রকল, 3 তারিখ 3 নভেম্বর। যাবেন তো সবাই? যাবেন তো সবাই? ভৈরব 1 ডিসেম্বর। আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো, আমি 1 ডিসেম্বর ভৈরব। আমি এসেছিলাম 15 দিনের ওষুধ নিয়ে, 15 দিনের মেডিসিন চিকিৎসার জন্য এসেছিলাম, 7 দিনই দিলাম, তাহলে আর কয়দিনই বাকি আছে? 8 দিনের বাকি আছে। 8 দিনের 4 দিনের ওষুধ দেবো হইল ভদ্রকল, আর 3 তারিখে আর 4 দিনের ওষুধ দেবো হইল ভৈরব, 1 তারিখে ইনশাল্লাহ। সবাইকে দিনে দাওয়াত রইল, যাবেন তো ইনশাল্লাহ? যাবেন তো ইনশাল্লাহ? তাই বলে মনে করেন এক্ষুনি শেষ করে দিতে, শুধু এতটুকু বলি, আল্লাহ রসুলের জন্য ট্রাইব্যুনাল করেছিল আবু জেহেল, পড়ল কে? আজকে শেখ হাসিনা ট্রাইব্যুনাল করেছিল আলেম ওলামাদের মারার জন্য, কথা বলেন ঠিক না বে ঠিক? সেই আলেম ওলামাদের ট্রাইব্যুনালে পড়েছে শেখ হাসিনা নিজেই। এখন শেখ হাসিনার বিচার হোক, এটা কি আপনারা চান? আল্লামা সাইদির বিচার হোক, এটা কি আপনারা চান? যদি চান তাহলে ঘরের দরজা দিয়ে বন্ধ করলে কি বিচার হবে? না। এই বিচার যারা করবে তাদের মতন এক একজন যোগ্য ব্যক্তিকে জাতীয় সংসদ সদস্য করে সেখানে প্রেরণ করতে হবে। ওরা ওখানে যে আইন তৈরি করে এই দেশের সমস্ত কলুষিত সমস্ত দোষ মুক্ত করে দেশটারে স্বাধীন করবে। এই জন্য আগামী নির্বাচনে কোরআনপন্থীদের বিজয় আনার জন্য সকলকে মাঠে ময়দানে কাজ করা লাগবে। কারা কারা কোরআনের পক্ষে কাজ করতে রাজি আছেন দুই হাত উঁচু করে দেখান। না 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 না, আমি কিন্তু কোরআনের পক্ষে হাত তুলতে বলেছি, কোনো দলের কোনো নেতার পক্ষে হাত তুলতে বলিনি। আমি হাত তুলতে বলেছি কিসের পক্ষে? এবার আগামী নির্বাচনে 4 জন লোক যদি ভোটে দাঁড়ায়, 4টে দলের লোক যদি ভোটে দাঁড়ায়, ওই 4 জন লোকের দাওয়াত করবেন। প্রতিদিন বৃহস্পতিবারে একদিনই দাওয়াত করে মাগরিবের নামাজ পড়াই দেবেন। পরের বৃহস্পতিবারে আর একজনের দাওয়াত করে মাগরিবের নামাজ পড়াই দেবেন। পরের বৃহস্পতিবার।